নতুন একটা চাকরির জন্য আবেদন করতে যাচ্ছি। আরে এটা তো পুলিশের চাকরি, পুলিশের এসআই পদের সার্কুলার দিছে। তুই খালি আমার একটু দোয়া কর, ইনশাল্লাহ এবার লাইকে যাইতে পারে।
ইনশাল্লাহ। ভালো মতো আবেদন কর আর ভালো মতো প্রস্তুতি নিবি, ঠিক আছে?
কিছু টাকা লাগতো।
টাকা লাগবে এটা আগে কবি না? খারাপ
500 টাকা? আমার তো 200-300 টাকায় কাম হয়ে যাবে। ওই কিছু ফটোকপি করবো এই আর কি টুকটাক।
আরে রাখ, কাজে লাগবো। আবেদন করে আসার সময় মসজিদে 100 টাকা দিস, আল্লাহ খুশি।
তাহলে আমি আসি।
আচ্ছা, পুলিশের চাকরি নিয়ে পরীক্ষা টরীক্ষা দিব, চাকরি বাকরি পাওয়া যায় তাইলে কি আর তোমার বিয়ে করবো?
কেন করবো না?
তুমি তো এখন পর্যন্ত হ্যারে কবই নাই যে তুমি হ্যারে ভালোবাসো, হ্যার কাছে বিয়ে বইবার চাও, কইছো?
সব কথা সবসময় কওয়া লাগে না। যে যারে ভালোবাসে সে তার মন থেকে বুঝতে পারে যে কি বলতেছে। ঠিকঠাক মতো আবেদন করছস?
হ্যাঁ করছি।
চাকরিটা যেমনি হোক তোর কিন্তু পাইতেই হইব।
তুই কোনো চিন্তা করিস না, আমি জান লাগাই চেষ্টা করবো।
নিজে লেখাপড়া না কইরা ওর লেখাপড়ার খরচ চালানোর লাইগা এই যে বছরের পর বছর তুই সবজি ব্যস্ত আছিস, এত কিছু করে কি লাভ হইব? ভাবছিলাম তোর চাকরি বাকরি কিছু একটা হইলে তোকে বিয়াটা দিব।
ও আমার চাকরি হয়ে গেছে। মিষ্টি, আমি তো পুলিশের এসআই পরীক্ষা পাশ করে ফেলাইছি। তোর তুই নান পুলিশ।
এটাই শেষ পরীক্ষা তো নাকি আরো পরীক্ষা আছে?
আছে তো, আরো এক বছরের ট্রেনিং আছে। তো আমি কিন্তু এখন মোটামুটি পুলিশ অফিসার।
এই কয়টা মিষ্টি দিয়ে কি বস্তি সবার হইব?
যা টাকা আছে সব দিয়ে মিষ্টি কিনে না। বাজান, আমি কইছিলাম না তুহিনের চাকরিটা হয়ে যাব।
আল্লাহ তোর ডাক শুনছে, তোর মনের আশাটা আল্লাহ পূরণ করছে।
এখন জলদি জলদি বিয়ার কথাটা সাইরা ফেলেন।
তাহলে এক কাজ করি রে মা, কালকে সকালে তুই বাড়িতে গিয়া তোকে বিয়ের ব্যাপারে কথা কই।
ওখানে কি এক বছরই লাগবো?
হ্যাঁ এক বছরই তো। ওই এক বছর পর মনে করে আমগো আশেপাশের কোন একটা জেলাতে পোস্টিং করে দিবি।
তুই তো ওখানে গিয়ে আমারে ভুললেই যাস।
আরে না, কি কস, তোর ভুল মুখের লেগে।
ঠিক আছে যা।
তোর বাপে নাকি আমার লগে তোর বিয়ে ঠিক করছে?
হ কেন, তোর কি কোনো আপত্তি আছে?
আমি এর আগে তুই নেই, আমি এখন পুলিশে চাকরি করি, পুলিশ অফিস। আর তুই ভ্যানে সবজি বেচছিস, তোর লগে আমার যায়?
কি কইতাছস এগি?
আমি ঠিকই কইতেছি। তোর আমি আজীবন বন্ধুর চোখে দেখছি। তোর আমি জীবনে কইছি যে তোর আমি বিয়ে করবো না? তুই আমার কোনোদিন কইছিস যে তুই আমার বিয়ে করবি? আমার সামনে জানা এইসব প্রস্তাব নিয়ে না আয়।
আমার ভুল হয়ে গেছে।
এখন হইল, আমি কত কইরা কইছিলাম এত কিছু করণের দরকার নাই। খাইছস তো সেকাটা অহন খাইছস তো?
তুই না অফিসার হয়ে গেছে, তুই না অফিসারের মাইয়া ছাড়া বিয়ে করবো না। শুনছি এক অফিসারের মাইয়ার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, ও এখন বড় করে বিয়ে করব। ওর নাকি কপালে বেনলও জুটবো না।
বাজান, বাজান, আমি এই বিয়াটা করতে পারবো না।
কি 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 পাগলের মতো কথা কইতাছস? আমি এদিকে সবকিছু রেডি করে ফেলাইছি, অহন তুই কইতাছস যে বিয়ে করতে পারব না।
তোর না বিয়ে ঠিক হয়েছিল?
আমার বিয়া ঠিক হয়েছিল, কিন্তু আমি বিয়া করি নাই। আমার মন কোনোভাবেই সায় দিতেছিল না। তোর একটা নজর দেখার জন্য সেই ঢাকার থেকে এখানে আইছি। তুই অবস্থা কেমন হইল? তুই তো আমার কিছুই জানাইলি না। তুই কথা কস না কেন?